হুজুর সাহেব এখানে Bayan করছে, পাশে নারীদের প্যান্ডেল আছে, সেখানে বিশাল প্রজেক্টর শরীফ দিয়ে রাখা হয়েছে। কেন? কারণ শুধু মাইকের আওয়াজ যদি শোনে হেদায়েত আসবে না, হেদায়েত ডাউনলোড ফেল্ড হয়ে যাবে, এটা আটকে থাকবে, এটা পুরোপুরি আসবে না। হেদায়েত যদি তার কলিজায় ঢোকাতে হয় তাহলে হুজুরের চেহারা মোবারকও দেখাতে হবে। তো সব হুজুর তো আর মুরব্বী হুজুর হবে না, মানে সব হুজুর তো আর 80 বছর 90 বছরের হুজুর হবে না, কিছু হুজুর তো তরুণ হুজুরও হবে। তো তরুণ হুজুর আসবে, তরুণীরা তারে দেখবে, যাদের মধ্যে অবিবাহিত আছে, বিবাহিত আছে, কোনো একজন বেশি না, কোনো একজনের দিলেও যদি অন্য কোনো খেয়াল আসে, আসতেই তো পারে, মানুষ তো, আরে মানুষ তো, যদি অন্য কোনো খেয়াল আসে। আর মানুষ শুধু এটাই কথা না, মানুষের স্বভাবজাত একটা আকর্ষণ আছে। কেমন? যারা খারাপ তারা খারাপরেই পছন্দ করে, যারা ভালো তারা সাধারণত ভালোর দিকেই ঝুঁকে থাকে। এজন্য প্রত্যেকের ফিতনা আলাদা। দিনদার পুরুষ যারা আছেন আপনারা বোরকাওয়ালিদের বেলায় বেশি সতর্ক থাকবেন, এটাই কথা। কেন? কারণ ওই নায়ক নায়িকাদের মধ্যে বিয়ে হয়, ওদের মধ্যে হয়, ওদের মধ্যে ভাঙে, ওদের মধ্যে হয়, ওদের মধ্যে ভাঙে। কোন নায়ক মাদ্রাসার ছাত্রী খুঁজে খুঁজে বিয়ে করে? কোন নায়িকা মাদ্রাসার হুজুর খুঁজে খুঁজে বিয়ে করে? এগুলো নর্মালি হয় না, সাধারণত হয় না। কারণ নষ্ট নষ্টরেই ভালোবাসে, ওরা ওদের দিকেই ঝুঁকে থাকে। আরবিতে বলে আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স। এমনকি কোরআনেও আয়াত আছে, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। সুতরাং যারে নিয়ে আপনার ফিতনা হওয়ার আশঙ্কা বেশি আছে, তার ব্যাপারে সাবধানও বেশি থাকতে হবে। যেমন ঘরের দেবরকে নবী বলেছেন, দেবর মানে মরণ। কেন দেবর মানে না ছোট ভাই, কিউট একটা ভাই, কিন্তু নবী তারে বললেন দেবর মানে হলো মরণ। কেন? কারণ এই দেবর যেহেতু কাছে থাকে, রক্ষক যদি যায় ভক্ষক হয়ে, আশঙ্কা কিন্তু অনেক বেড়ে যাবে। এমনকি নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বড় পাপ কোনটা? নবী বলেন, সবচাইতে বড় পাপ আল্লাহ তাআলা যে তোমাকে সৃষ্টি করেছেন, এরপরও তুমি আল্লাহর কাউকে আল্লাহ সমকক্ষ বানাবা। ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর পাপ কোনটা? নিজের বাচ্চারে হত্যা করে ফেলবা, নিজের সন্তানকে হত্যা করবা, এই ভয়ে বড় হলে তোমার খাবারে ভাগ বসাবে। 3 নম্বর সবচাইতে বড় পাপ কোনটা? নবী বললেন, প্রতিবেশীর বউয়ের সাথে জিনা করা। কেন? সব জিনাই তো পাপ, তো প্রতিবেশীর বউয়ের কথা আলাদা করে কেন বললেন? কারণ প্রতিবেশীর বউয়ের সাথে যদি জিনা হয়, তাহলে সেই ক্ষেত্রে একে তো জিনার পাপ আছেই, কিন্তু এই যে আমানতদারিও নষ্ট হচ্ছে, আত্মীয় আত্মীয়র প্রতি, প্রতিবেশী প্রতিবেশীর প্রতি যদি যায় খেয়ানতকারী হয়ে, তাহলে সমাজ নিরাপদ থাকবে কার কাছে? এ কারণে এই পাপকে আরো গুরুতর পাপ বলে আখ্যায়িত করা হয়েছে। তো এগুলোর অর্থ কি? মাঝে মাঝে আমার মাথায় ধরেন, এই কথায় হয়তো কেউ কষ্ট পাবেন, কেউ কষ্ট পাবেন, কারণ আমি তো আগেই স্বীকার করেছি এটা সামাজিক দুর্বলতা। আমাদের অনেক মাহফিলও থাকে, এটা বলে আমারও লাভ নাই যে হুজুর আপনার অমুক মাহফিলও ছিল, থাকে, আমি কি করবো? আমি তো আয়োজক না, আমি তো আয়োজক না। আর যেখানে পেরেছি দু এক জায়গায় বন্ধ করিয়েছি, কিন্তু অনেক জায়গায় বন্ধ করতে গেলে আমাদেরই বন্ধ করে দিবে, কিচ্ছু করার উপায় থাকে না। তো এখন দেখা যাচ্ছে এই যে পাপগুলো ছড়াচ্ছে, এমনকি আপনি চিন্তা করেন, নারীদেরকে মসজিদে আসতে উৎসাহিত করি আমরা? করি না। কিন্তু মসজিদে আসলে ফিতনা হওয়ার আশঙ্কা আছে, এজন্য উৎসাহিত করি না। অথচ দিনে দুপুরে ধরেন জুম্মার নামাজে, কিন্তু রাত 2টা পর্যন্ত ওয়াজ শুনে বাড়ি যাবে, এইটাতে কোনো ফিতনা হয় না। এইটা যে কোন জগতের কোন বিজ্ঞান আমার আকলে ধরতে চায় না। ফিতনা হলে দুই জায়গায় হবে, ওইটাকে অনুৎসাহিত করা হলে এটা তো অনুৎসাহিত করা হবে। হ্যাঁ, বলবেন নারীদের তালিম লাগবে না? অবশ্যই লাগবে। তালিম নবীর যুগেও হতো, কিন্তু সেটাই রাত 12টা 2টা পর্যন্ত না, বরঞ্চ বিশেষ তরিকা অনুসারে। এই যে মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসায় তো তালিম দেওয়া হচ্ছে, এবং নারীদের ভেতরে এই এলাকায় হয়তো অনেক জায়গায় তালিমের পয়েন্ট আছে, দিনে দুপুরে সেখানে যায় নারীরা, নারীরা বসে তালিম নিয়ে আসে। তো এগুলো নিরাপদ সুরত আছে। তাহলে নিরাপত্তা থাকতে অনিরাপদ কাজ কোন দুঃখে করতে হবে? এর ফজিলত যে কি আমার বুঝে ধরে না। তাহলে সব কথার মূল কথা হলো আত্মমর্যাদা বাড়াতে হবে। শেষ করি নবীজির ওই হাদিসটা শুনিয়ে। আল্লাহ রসুল একদিন ঘোড়ার গাড়িতে করে যাচ্ছেন, ওই যুগের গাড়ি আর কি। নবী এবং নবীর সঙ্গে তার স্ত্রী আছেন উম্মুল মুমিনিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাড়িটা যিনি চালিয়ে নিয়ে যাচ্ছেন সেই সাহাবী, তিনি একটু কণ্ঠ ছেড়ে গজল গাচ্ছিলেন। গজল মানে আরবি কবিতা সুর দিয়ে দিয়ে বলছিলেন। এটা তো জানেন, কষ্টকর কাজ করার সময় মানুষ যদি মুখ দিয়ে কিছু বলতে থাকে অনেক সময় একটু সহজ হয় কাজটা। ওই যারা গাছ টাছ কাটে দেখবেন তালে তালে বলে আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো। এটা কি দোয়া না দুরুদ? না, এটা দোয়াও না দুরুদও না, এটা হলো একটা তালে তালে কাজ করে, এভাবে বললে সহজ লাগে। যারা নৌকা বায়, যারা রিক্সা চালায়, দেখবেন অনেক সময় রাতে কণ্ঠ ছেড়ে গাচ্ছে, একটু তার জন্য রিল্যাক্স ফিল হয়। তো সেই সাহাবি গাড়িতে চালায়া যাচ্ছেন, তিনি একটু কণ্ঠ ছেড়ে গুনগুন করে গাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন থেকে ধমক দিলেন। সেই সাহাবীর নাম ছিল আনজাসা। আনজাসা, নবী তার নাম নিয়ে ধমক দিলেন, রুয়াইদাকা ইয়া আনজাসা রিফকাম বিল কাওয়ারির লা তাকসিরিল কাওয়ারির। হে আনজাসা, চুপ করো, থামো, তুমি কাচের প্রতি সহানুভূতি প্রদর্শন করো, কাচ ভেঙে ফেলো না। বলবেন কাচ আসলো কোত্থেকে? নারীর হৃদয়কে তুলনা দিয়েছেন কাচের সাথে। তুমি যে সুন্দর করে গাচ্ছ, তার দিলের মধ্যে ফেতনা আসলেও আসতে পারে, তার দিলে আসুক বা না আসুক, গোটা উম্মতকে শিক্ষা দেওয়া হয়েছে যে নবীর স্ত্রী, যার চাইতে মহামানব দুনিয়া থেকে হতে পারে না, তার স্ত্রী হওয়ার পরও সাধারণ একজন সাহাবী তার উত্তম কণ্ঠ শুনলেও ফেতনা আসার আশঙ্কা আছে। নবীজি এই যুক্তি দিয়ে তাকে থামিয়ে দিলেন। তো এখন এই যুগে মডেলদের গজল, ভিডিও গজল দেখার কি হুকুম সাধারণ কুমারীদের জন্য, আমার মাথায় ধরে না। এগুলো মুফতি সাহেবরা বলতে পারবে, আল্লাহ তাআলাই ভালো জানে। তো প্রতিটা ক্ষেত্রে সতর্ক থাকার দরকার আছে নাকি নাই? তো সবগুলোর মূল কথা নারীদের দিলটা নরম। এজন্য হাদিসে আছে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে নারী। এমনকি হাদিসে আছে নবীজি বলেন, আমি জাহান্নামে গিয়ে দেখলাম এর অধিকাংশ অনুসারী হলো, এর অধিকাংশ বাসিন্দা হলো নারী। সুতরাং নারীদেরকে বাঁচান, নারীদেরকে হেফাজত করেন। শুধু জন্ম দিয়েই দায়িত্ব শেষ না, তার ইমানটা নিয়ে যাতে বাঁচতে পারে, ইমানটা নিয়ে মরতে পারে ফিকির করেন। দিলটা যেহেতু নরম, ভালোর লাইনও সহজে ঝোঁকে, খারাপের লাইনও সহজে ঝোঁকে। দাজ্জাল আসলে তার অনুসারীর সংখ্যাও বাড়বে। আবার নবীর যুগে নিজের 60টা বাচ্চারে ময়দানে পাঠিয়েছে, শহীদ হয়ে ফিরে এসেছে, এতেও কষ্ট পায় নাই, উল্টা আনন্দিত হয়েছে। এমন নজিরও আমাদের সামনে আছে। আরে মা যদি হয় আবু হানিফার মায়ের মতো, তার উদর থেকে না আবু হানিফা তৈরি হবে, কিন্তু মায়ের গর্ভই যদি যায় নষ্ট হয়ে, ওই নষ্ট জিনিস থেকে তো নষ্টই বের হবে। এজন্য ওরা চায় লজ্জা কেড়ে নিতে, ওরা চায় নারী আর পুরুষের ব্যবধান দূর করে নারীরাও পুরুষের মতো করে একটা জাতিতে পরিণত করতে। অথচ হাদিসে আছে, যেই নারী পুরুষের বেশ ধরে অথবা যেই পুরুষ নারীর বেশ ধরে, এই দুইটার উপর আল্লাহ লানত দিয়েছে। তো কারো যদি মনে চায় আল্লাহ লানত খেতে, সে ওই দলে যেতে পারে। কিন্তু আমরা যারা আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহকে রাজি খুশি করতে চাই আর মনে করি আল্লাহ আমাদের সবচাইতে বড় কল্যাণকামী, তারা অন্তত এই মুসলমানের দেশে ওই কাফের মুশরিকদের আদর্শ জোর করে চাপিয়ে দেওয়া হবে আমাদের উপরে, এটা কিছুতেই মেনে নিতে পারবো না। বিগত সরকারও 2009 সালে চেষ্টা করেছিল এই নারী নীতি, মনে আছে না আপনাদের? এর বিরুদ্ধে আমাদের হরতাল করতে হয়েছে মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে, এর বিরুদ্ধে রাজপথ আন্দোলন করতে হয়েছে। এমনকি এই কারণেই মুফতি আমিনী গৃহবন্দী হয়ে 3 বছর বন্দী থেকে অবশেষে লাশ হয়ে তাকে কবরে পৌঁছতে হয়েছে। তো সেই একই কাজ এখন আরো নিকৃষ্টভাবে শুরু হয়েছে। সুতরাং সরকার যেই হোক না কেন, যদি নারীর কাঁধে সওয়ার হয়ে দাজ্জালি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে, মুসলমান শক্ত ভাষায় কথা বলতে বাধ্য হবেই হবে। এটাই কথা। কারণ আল্লাহর জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য আল্লাহকে ছাড়া যায় না। কারণ আল্লাহরে ছেড়ে দিলে আমার মুক্তির কোনো উপায় থাকবে না। তো যদিও এটা গ্রাম সাইড, গ্রামীণ এলাকা, কিন্তু ফিতনা এখন শহরে সীমাবদ্ধ না, ফিতনা এখন গ্রামেও ঢুকে গেছে। প্রত্যেকে নিজের অধীনস্থ নারীদের ব্যাপারে সতর্ক হন, সচেতন হন, তাদের ঈমান বাঁচানোর ফিকির করেন। ইনশাআল্লাহ সকল অভিভাবকরা সচেতন হলে বাংলাদেশের নষ্টামি অর্ধেকের বেশি কমে যাবে ইনশাআল্লাহ। দায়ুস হইয়েন না আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে দায়ুস হইয়েন না, না হলে জান্নাতের ঘ্রাণও পাবেন না। দায়ুস কারে বলে? ফ্যামিলির নারীদের বেলায় যার ভেতরে আত্মমর্যাদাবোধ কাজ করে না, কার সাথে শুয়ে পড়ছে, কার সাথে রিলেশন করছে, এটা নিয়ে কোনো একো কাজ করে না, ওই পুরুষ জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। সুতরাং সাবধান। আর এমনিও তো সমাজটা ভালো না রে ভাই, কারণ যাদেরকে ভালো ভাবছেন এরাও হয়তো রাতের বেলা পর্নোগ্রাফি দেখে মেন্টালি ধর্ষকে পরিণত হয়ে আছে। সুযোগ পায় না তাই হয়তো ধর্ষণ করে না, সুযোগ পেলে ও হয়তো ছাড়বে না। তো যদি শিয়ালের কাছে মুরগি ভাগা দিতে হয় তো নিরাপত্তা থাকবে কোথায়? এই জামানায় নিজের ছোট বাচ্চারাও কারো কোলে দিতেও সাবধান, একান্তে সাথে রাখতেও সাবধান, কাজিনদের বেলায়ও সাবধান। কারণ নারী এখন কোথাও নিরাপদ না। জাহেলি যুগে নারীদের সাথে যা করা হতো, এই যুগে তার চাইতেও বেশি কিছু করা হচ্ছে। সুতরাং নারীদের বেলায় সাবধান থাকেন, ঈমান বাঁচান, চরিত্র বাঁচান, নিজেও বাঁচবেন, পরিবারও বাঁচবে, সমাজও বাঁচবে, আল্লাহর গজব থেকে মুক্ত থাকবেন। আগামীর বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?